নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাস আমি আপনাদের বিগত দিনেও মানে মাসিক যে মাসের মাঝখান থেকে যে আলোচনাটা করি সেটাই আপনাদের কাছে এই মাসে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এই মাসটা খুব আপনাদের কাছে ভাইটাল। কারণ এই মাসে আমি বলেছিলাম যে, যেহেতু মান্থলি রাশিফল দিয়েছিলাম সেপ্টেম্বর মাসটা, যে এই মাসে একাধিক মানে আমাদের উৎসব রয়েছে, সবচেয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব রয়েছে দুর্গাপূজা। এরপরেও যে গ্রহণ রয়েছে, অলরেডি একটা গ্রহণ আমরা কিন্তু কাটিয়েছি যেটা ভারতবর্ষে দৃশ্যমান বা ভারতবর্ষে এফেক্টেড, এবং সেই 12 রাশির উপর এফেক্টেড সেটাও আমি আলোচনা করেছিলাম। এরপরই রয়েছে আবার আপনার 21 তারিখ আপনার সূর্যগ্রহণ। কিন্তু সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড কি? সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড? না, সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু রাশির উপরে কিন্তু এফেক্টেড। কারণ আমি প্রোগ্রামটা করছি আপনাদের সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া প্রোগ্রামটা কিন্তু অল ওভার ইন্ডিয়ান, অল ওভার ওয়ার্ল্ডে সবার কাছে প্রোগ্রামটা পৌঁছে যাচ্ছে। সুতরাং 21 তারিখে যেমনি আপনার রয়েছে আপনার সূর্যগ্রহণ, মহালয়, তারপরে তার আগে রয়েছে আপনার বিশ্বকর্মা পুজো, এর মধ্যে চলছে শ্রাদ্ধপক্ষ, এরপরে আসবে দেবীপক্ষ, তারপরে দেবীপক্ষ শেষ আবার লক্ষ্মী পুজো। সুতরাং 10 তারিখ থেকে 10 তারিখ অর্থাৎ 10 সেপ্টেম্বর টু 10 অক্টোবর কেমন যাবে পুজোর মাস, যদি আমি আলোচনা করেছি তা আরো ছোট করে, কেন গ্রহ রাশি ট্রানজিট তো হচ্ছেই, সূর্য ট্রানজিট হবে, বুধ ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, সিচুয়েশনটা মঙ্গলও ট্রানজিট, মঙ্গল 13 তারিখে, সূর্য 17 তারিখে। সুতরাং এই যে ট্রানজিট, সুতরাং সেটা আপনার ক্ষেত্রেও প্রভাব পড়বে এবং নেগেটিভটা কতটা কেটে গিয়ে আপনি পজিটিভটা কতটা আসছে, বা পজিটিভটা একটু কমে গিয়ে কতটা নেগেটিভ প্রভাবটা আপনার উপর পড়বে। কারণ আমরা প্রত্যেকটা দিন অপেক্ষায় থাকি যে আজকে আমার দিনটা একটু ভালো কাটুক, কেউ চায় না তার দিনটা খারাপ যাক না, তার জন্যই কিন্তু এই রাশিফলটা আপনাদেরকে দেওয়ার জন্য। অর্থাৎ এই যে মাসিক রাশিফলের সাথে সাথে যে 10 to 10, অর্থাৎ আপনি অক্টোবর মাসে আরো 10টা দিন এক্সট্রা জানতে পারছেন। এর সাথে সাথে আপনি সাপ্তাহিক রাশিফলটা আরো বেটার আপনি জানতে পারবেন, এর সাথে আপনি দৈনিক রাশিফলটা আরো ক্লিয়ার হচ্ছে আপনার কাছে। সুতরাং এগুলো মানে অনেক বেশি আপনার কাছে ক্লিয়ার করে দেওয়ার জন্য এই প্রোগ্রামটা আপনাদের কাছে। চলুন তাহলে আজকে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। একদম আমি ভেঙে ভেঙেই বলবো আপনাদের কাছে, শরীর স্বাস্থ্য থেকে আপনার আরম্ভ করে আপনার কেরিয়ার পর্যন্ত। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই 10 সেপ্টেম্বর টু 10 অক্টোবর। প্রথমেই বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা, কারণ প্রথমেই বলি শরীর হচ্ছে সম্পদ, এটাকে আমাদের অবশ্যই আগে ঠিক রাখতে হবে। তাহলে এই সময় কিন্তু আপনি পরিশ্রম যদি করতে পারেন সফলতা পাবেন এবং এই সময় কিন্তু আপনার মানে কোর্ট কাছে যদি কোনো কেস বা কিছু থেকে থাকে সেটা আপনার পেপারে থাকবে এবং আপনার কিন্তু এই সময় জয়লাভও হবে, শত্রু কিন্তু দমিত হবে। 14 তারিখের পর থেকে শুক্রদেব সিংহ রাশিতে প্রবেশ করে সেটা কিন্তু আরোই আপনার পেপারে হবে। শরীর আস্তে আস্তে আপনার বেটার হবে, কিন্তু কোনো কোনো কারণে পেটের একটু প্রবলেম হতে পারে, শ্বাসকষ্টের একটু প্রবলেম হতে পারে। আপনাকে বলবো এই সময় কিন্তু আপনাকে মানে বিশেষ কোনো ব্যক্তির সাথে দেখা হতে পারে। আপনার শ্বাসকষ্টের প্রবলেম, যদি আপনার কোনো ঠান্ডা লাগার ধাতে অ্যাজমার প্রবলেম, গলার প্রবলেম, এগুলো কিন্তু একটু সাফার করতে হতে পারে। সুতরাং আপনাকে বলবো খাওয়া দাওয়ার ব্যাপারে, রাস্তায় চলাফেরার ব্যাপারে আপনাকে ঠিক করতে হবে এবং ঠান্ডা গরম খাবার এইভাবে খাবেন না এবং বেশি স্পাইসি খাবার, বেশি রাস্তার খাবার এগুলো কিন্তু অ্যাভয়েড করলে শরীরটা কিন্তু আগের চেয়ে আপনার বেটারই থাকবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনি মানে আটকে থাকা অর্থ পাবেন। আপনার আটকে থাকা অর্থ বিশেষ করে আপনার 15ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। আপনার এই সময় কিন্তু বিনা কারণে কেউ বদনাম করতে পারে, আপনাকে কেউ দোষারোপ করতে পারে। 15ই সেপ্টেম্বর পর থেকে আস্তে আস্তে সময়টা আপনার ফেভারে আসবে। আপনার এই সময় কিন্তু মানে কাজের জায়গাটা, কেরিয়ার মানে আর্থিক জায়গাটা কিন্তু ডেভেলপ করবে। আপনি এক্সপেরিমেন্ট ব্যবসা যদি করেন সেখানে সাকসেস পাবেন। কোনো জায়গাতে হঠাৎ কোনো যোগাযোগ এসে যেতে পারে। আপনার কিন্তু এই সময় অর্থাৎ আপনি যখন গাইডলাইনে কাজ করেন সেখানে আপনার ডেভেলপ হবে। ব্যাংকিং বলুন, মার্কেটিং বলুন, সেখানে আপনার অর্থাৎ 15 তারিখের পর থেকে আর্থিক জায়গাটা কিন্তু আপনার ডেভেলপ করছে। অর্থাৎ আপনার 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। 15 তারিখ থেকে আপ টু 10 অক্টোবর আপনার কিন্তু আর্থিক জায়গা অনেকটাই বেটার দেখা যাচ্ছে। কিন্তু আপনাকে বলবো 13 তারিখ 14 মানে মাঝখানে যে 3টে দিন আছে, আপনার এই সময় খরচ বাড়বে। কীরকম খরচ বাড়বে? আপনার মোবাইলটা খারাপ হয়ে গেল, আপনার ঘড়িটা খারাপ হয়ে গেল, এসব নিয়ে খরচ হবে। বাড়িতে কোনো জিনিস কিনে দিতে হলো, বাড়িতে কোনো জিনিস রিপেয়ার করতে হলো, ইলেকট্রিক্যাল আইটেম কোনো নষ্ট হয়ে গেলো, সেগুলো বাড়িতে কাউকে কোনো গিফট দেওয়ার ব্যাপার হলো, পুজোর মাস, আপনার এইসব পারপাসে আপনার কিন্তু খরচ হবে। অর্থাৎ আপনাকে কিন্তু এই জিনিসগুলো একটু আপনাকে মেনটেন। আর আপনাকে একটা কথা বলবো, অতিরিক্ত টেনশনটা আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং অতিরিক্ত কাজের প্রেশার, অতিরিক্ত টেনশন, এগুলো যদি আপনি অ্যাভয়েড করতে না পারেন তাহলে শরীর স্বাস্থ্যের উপর কিন্তু একটা নেগেটিভ প্রভাব বা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হবে। আপনি এই সময় কিন্তু সতর্ক থাকবেন, লোকের সাথে কথাবার্তা বলতে, এগুলো আপনাকে মেনটেন করতে হবে।
চলে আসি ফ্যামিলি লাইফটা। ফ্যামিলি লাইফটা আপনাকে কিন্তু 13 তারিখ পর্যন্ত, 14 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু সতর্ক সচেতন থাকতে হবে। আপনার কিন্তু এই সময় আপনার জন্য বলুন, আপনার গুরুজনদের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে আপনার তার জন্য অস্থির হতে পারেন। গুরুজনের শরীরের জন্য ডাক্তার হসপিটাল যেতে পারে, টেস্ট করতে হতে পারে। আপনার নিজের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, ফ্যামিলি কারোর শরীরটা নিয়ে ডিস্টার্ব, তার জন্য তো আপনার বিশেষ করে আপনার দেখা গেল বাবা মা বা বয়স্ক লোকের শরীরটা আপনার ভীষণ উরিট থাকবে, অর্থাৎ চিন্তিত থাকবেন। 14 তারিখের পরে কিন্তু আপনার ফ্যামিলি লাইফটা অনেকটাই সুখের ঠিক হয়ে যাবে, বা আমার শরীরটা অনেক আগের চেয়ে বেটার, পুরো একদম রাতায় যে খুব সুন্দর তা নয়, অনেকটা বেটার হবে, ব্যথা বেদনাটা কমে যাবে দেখবেন, বা আমার শরীরটা অনেক ফ্রেশ হয়ে যাবে, বা আপনার টেনশনটা অনেকটা কমে বাড়িতে কোনো পূজা পাঠ হবে, তাতে বাবা মা ইনভলভ হবেন, অর্থাৎ একটা সুন্দর মুহূর্ত তৈরি হয় ফ্যামিলিতে। নেক্সট হচ্ছে আপনার বিবাহিত যদি সন্তান থেকে থাকে, যদি আপনার সন্তান যারা দেখা যাচ্ছে এই সময় আপনার সন্তানের কোনো কোনো মতভেদ হতে পারে, মতভেদ হতে পারে। আপনি যদি এই সময় মানে কনসিভ করেছেন, প্রেগন্যান্ট রয়েছে, আপনি কোনো মানে মহিলা হন, তাহলে এই সময় কিন্তু আপনার খুব সতর্ক সচেতন থাকতে হবে। কারণ এই সময় কিন্তু একটা গ্রহণ কেটে গেছে, আরেকটা গ্রহণও রয়েছে, সুতরাং আপনাকে খুব সতর্ক সচেতন থাকতে হবে, বিনা কারণে আপনার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। অর্থাৎ আপনাকে কিন্তু খুব সাবধানে সবকিছু মেনটেন করতে হবে এবং আপনার কিন্তু এটা বিশেষ করে 15 তারিখ পর্যন্ত আপনি সতর্ক থাকতে হবে। 15 তারিখের পর আস্তে জিনিসটা ঠিক হবে। আপনার এই সময় দেখা গেল সন্তানের জায়গাটা আপনার কোনো যে সন্তান থেকে থাকে, সন্তানের জায়গায় কোনো গুড নিউজ পেতে পারেন, সন্তান ভালো চাকরি পেতে পারে, সন্তান ভালো জায়গায় কোনো ক্রিয়েটিভিটি বা কোনো অ্যাক্টিভিটি জয়েন করতে পারে, আপনি সন্তানের জন্য কোনো সম্মান পেতে পারেন। অর্থাৎ 14-15 তারিখ পর্যন্ত আপনাকে একটু সতর্ক থাকতে হবে যারা কনসিভ করছেন বা প্রেগন্যান্ট রয়েছে, যাদের এই মাসে ডেলিভারি কোনো ডেট রয়েছে, এই মাসটা সতর্ক সচেতন থাকবে অবশ্যই। তার জন্য আমার গ্রহণের প্রোগ্রাম আপনাদের শুনতে হবে। আমি বলেইছিলাম যে গ্রহণের দিন কোনো ডেলিভারি ডেটে সেটা একদম টোটালি অ্যাভয়েড করবেন, সেই ডেটটা কোনো ডেলিভারি করাবেন না। মা বোনেদের একটা উদ্দেশ্য বলে দিলাম, তাহলে কিন্তু সেটা নেগেটিভ হবে। আপনার সন্তান এই সময় কোনো রাজকীয় সম্মান পেতে পারে, অর্থাৎ সেটা 15 তারিখের পরে সেটা ভালো হবে। নেক্সট কি বলবো, নেক্সট হচ্ছে আপনার শিক্ষার ক্ষেত্রে আপনি নিয়ে কুম্ভ রাশির লোক শিক্ষার ক্ষেত্রে আপনার শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট আপনি সাপোর্ট পাবেন, বড় কাজে বড় রিসার্চের কাজে আপনি বাইরে যাওয়ার প্ল্যান করতেই পারেন। আপনার এই সময় কিন্তু মানে জাস্ট হায়ার স্টাডি করছেন, তাদের কিন্তু এই সময় রিসার্চের কাজে সফলতা হবে, আপনি ফরেন যাওয়ার সুযোগ সেই এতদিন আজকে সেখানে সফলতা হবে, শিক্ষার ক্ষেত্রে ডেভেলপ হবে। কিন্তু আপনার 13 তারিখের পর থেকে কিন্তু এই সময়টা আরো বেটার হবে। অর্থাৎ আপনার এতদিন যে অর্থাৎ ডিস্টার্বটা চলছিল 13 তারিখ, অর্থাৎ আমি যেহেতু 10 তারিখ বলছি, 13 তারিখ থেকে আপনার কিন্তু আপ টু সারাটা মাস আপনার জন্য সময়টা অনেকটা বেটার হবে। এই সময় উচ্চশিক্ষা ভালো হবে, বাইরে যাওয়ার সুযোগ আসবে, বাধা বিঘ্ন যেগুলো ছিল সেগুলো কেটে অর্থাৎ আপনার জন্য কিন্তু ইচ্ছা পূরণ অর্থাৎ গোল্ডেন টাইম হবে এটা।
গোল্ডেন টাইম হবে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি জায়গায় কিন্তু আপনার প্রশাসনিক কাজে আপনার কিন্তু কোনো চাপ আসতে পারে, বিপদ হতে পারে। কুম্ভ রাশির লোকেরা বড় বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কোনো আর্গুমেন্টে যাবেন না, বিশেষ করে কোনো অশান্তি ঝামেলা থেকে অ্যাভয়েড করবেন। শত্রুরা আপনাকে চাপে রাখতে পারে, আপনার এগেনস্টে কোনো ষড়যন্ত্র কনস্পিরেসি করতে পারে, আপনাকে কোনো আইনি নোটিশ দিতে পারে, চাকরির জায়গাটা আপনি একটু চাপে পড়তে পারেন এবং অতিরিক্ত টেনশন আপনার প্রেশার, সুগার, কোলেস্ট্রল এগুলো বাড়িয়ে দিতে পারে, রাতের ঘুম চলে যেতে পারে। অর্থাৎ আপনাকে কিন্তু ওভারঅল এটাও কিন্তু একটু সতর্ক সচেতন থাকতে হবে, সতর্ক সচেতন থাকতে হবে ওভারঅল এই সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে অক্টোবর মাসের 10 তারিখ পর্যন্ত আপনাকে বিশেষ করে প্রশাসনিক কাজে আপনাকে কিন্তু কোনো কারণে আপনি বড় বিপদে বা বড় চাপ আপনার আসতে পারে, কোনো সেলস ট্যাক্স ব্যাপার বা কোনো ইনকাম ট্যাক্সের ব্যাপার থেকে কোনো চাপ আসতে পারে। আপনি আটকে থাকা কাজ, এমনি চাকরির জায়গায় কিন্তু বড় প্রজেক্ট, বড় কিছু সুযোগ আসতে পারে, কাজের জায়গায় বড় কোনো কাজের সুযোগ আসতে পারে, ট্রান্সফার পেতে পারেন, মনে মধ্যে ট্রান্সফার পেতে পারে এবং আপনার কিন্তু সিনিয়রের দ্বারা আপনি প্রশংসিতও হবেন। সেটা কিন্তু 15ই সেপ্টেম্বরের পরে আরো বেটার সময়টা হবে। অর্থাৎ আপনাকে কিন্তু যেটা ভালোটা খারাপটা বললাম এই জায়গাগুলো, আপনাকে যেটা ব্যবসার ক্ষেত্রে ওভারঅল পুরো খারাপ ভালোটা বললাম, আবার কিন্তু এটা যেটা বললাম চাকরির জায়গাটা, সেটা কিন্তু আপনাকে বললাম, আপনাকে যদি নিজে সতর্ক সচেতন থাকেন, চোখ কান খুলে চলতে পারেন, আপনি যদি কোনো অফিস পলিটিক্সে নিজেকে দূরে রাখতে পারেন, সেখানেও আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক এবং সচেতন থাকতে হবে। অর্থাৎ সব কথা সবাইকে বলতে যাবেন না এবং আপনি কোনো পিএনপিসির মধ্যে থাকবেন না, তাহলে দেখবেন আপনি জিনিসটা খুব স্মুথলি ম্যানেজ করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু এ সময় বড় কোনো প্রজেক্ট পেতে, বড় কোনো আপনার মনের মতো ট্রান্সফার হতে পারে এবং এই সময় কিন্তু আপনার শত্রু অনেকটাই আপনাকে চাপে রাখতে চাইবে, কিন্তু আপনিও আপনার বুদ্ধি দ্বারা তাকে দমন করতে পারবেন। ব্যবসার জায়গাটা বলি, আপনি ব্যবসার জায়গাটা কিন্তু আপনার সতর্ক থাকতে হবে। কোনো ট্যাক্সের চাপ আসতে পারে, সেলস ট্যাক্স বা ইনকাম ট্যাক্স এরকম কোনো চাপ আসতে পারে, এগুলো সতর্ক থাকবেন। ব্যবসায় আপনার কম্পিউটার আপনার চাপে ফেলতে পারে, এটা হতে পারে, আপনার খরচা বাড়তে পারে, আপনার গাড়ির লাইনে কোনো ব্যবসা সেখানে চাপে পড়তে পারে, আপনি ইন্স্যুরেন্স লাইনে কোনো ব্যবসা সেখানে চাপ হতে পারে, এক্সপোর্টের ব্যবসা হলে আপনার কিন্তু সেটা ডেভেলপ করবে এবং আপনার কিন্তু এই সময় মানে যদি কনস্ট্রাকশন লাইনের ব্যবসায়ী হন তাহলে কিন্তু আপনার ডেভেলপ করবে। অর্থাৎ আপনার 15 তারিখের পর থেকে কিন্তু জায়গাটা ঠিক হবে, কিন্তু আপনাকে এই সরকারি কোনো চাপে আপনি পড়তে পারেন, সরকারি চাপে কিন্তু আপনি পড়তে পারেন, এটা কিন্তু সতর্ক সচেতন থাকবেন। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে কিন্তু পার্টনারের সাথে কিন্তু আপনার যে প্রবলেমটা চলছিল, পার্টনারের হেলথ নিয়ে ডিস্টার্ব চলছে, সেটা অনেকটা ঠিক হয়ে যাবে এবং উভয়ের মধ্যে এটা আন্ডারস্ট্যান্ডিং এর অভাব ছিল যেটা, সেটা অনেকটা ঠিক হয়ে যাবে এবং আপনাদের প্রবলেমটা অনেকটাই মিটে যাবে।
অর্থাৎ উভয় একসাথে কোথাও সময় কাটাবেন, ঘুরতে যাবেন, খাওয়া দাওয়া করবেন, কেনাকাটি করবেন, যেহেতু পুজোর মাস, সেই যে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা অনেকটাই কেটে যাবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল দিলাম, তাও আপনাদের বলছি এই যে 10th to 10th অর্থাৎ 10 সেপ্টেম্বর 10 অক্টোবর আপনাদের কাছে যথেষ্টটা মিলবে, যথেষ্ট মিলবে এবং আপনাদের ভালো লাগবে, দেখবেন নিজে আরো বেশি ইন্টারেস্ট হবে এটা দেখতে। তার জন্য কিন্তু আরো আপনাকে এর সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে। এবং এরপরে আমি সমস্ত মানে এই শারদীয়া পূজার সমস্ত প্রোগ্রামই আপনাদেরকে প্রেজেন্ট করবো, সেগুলো আপনি প্রোগ্রাম ফলো রাখবেন। যদি এর মধ্যে কোনো তন্ত্র উপায় কোনো কর্মের জন্য আপনার যোগাযোগ করতে ইচ্ছা হয়, তন্ত্র রিলেটেড কোনো কর্মের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে যারা আছেন, যারা আপনাদের ডেট অফ নেই প্রেডিকশন করানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। কিন্তু আমি একটা কথাই বলি, এই যে তন্ত্রের মাধ্যমে কাজ, এটা কিন্তু ইনস্ট্যান্ট পাবেন না, আপনাকে কিন্তু অনেক আগে থেকে সেটা যোগাযোগ, যেহেতু একটা শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, এরপর দেবীপক্ষ খুব ভালো সময়, প্রত্যেকটা তান্ত্রিক এই সময় কিন্তু অপেক্ষা করে বসে থাকে। শুধু আপনি আজকে বলেন কালকেই কাজ পাবেন তা না, আপনাকে অনেক আগে থেকে এই জন্য যোগাযোগ করতে হবে। যাই হোক, আপনার দেশে বিদেশে যেখান থেকেও যোগাযোগ করতে চান, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো ধর্মাবলম্বী লোকেরা, কেন এই পুজো সবার জন্য, সবাই আনন্দ করুন, নিজের আনন্দের জন্য অন্যের জন্য কোনো প্রবলেম না হয়, এটা মেনটেন করবেন। আর অবশ্যই ভালো থাকবে, অবশ্যই পুজো কাটান খুব সুন্দরভাবে। নমস্কার, ভালো থাকুন।